দর্শক, এখন ডাক্তাররাই বলে যে যদি সুস্থ থাকতে চান নিয়মিত বাদাম খান। আপনি বাদাম কোথায় পাবেন? সবসময় তো আর হাতের কাছে পাওয়া যায় না, কিন্তু আপনি ইচ্ছা করলে আপনার ছাদ বাগানে কিংবা বারান্দা বাগানে কিংবা আপনার বসত বাড়ির আঙ্গিনায় ঘরের সামনে আপনার বালি মাটিতেও দুই চারটি বাদাম যদি সময় মতো লাগিয়ে রাখেন, তাহলে কিন্তু সারা বছরের আপনার পরিবারের যে বাদামের প্রয়োজন হবে সে বাদাম হয়ে যাবে। কিন্তু বাদাম চাষাবাদ পদ্ধতি না জানার কারণে সহজে চাষ করে এই ফসলটি আপনারা চাষাবাদ করতে ভয় পাচ্ছেন। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে বাদাম চাষাবাদের সর্বাধুনিক কৌশল চোদ্দটি পর্বে প্রচার করব। দর্শক, প্রথম পর্বে থাকবে বাড়ি ও বিনা উদ্ভাবিত চীনা বাদামের সর্বসেরা জাত পরিচিতি। দ্বিতীয় পর্বে থাকবে চীনা বাদামের সর্বাধুনিক চাষাবাদ কৌশল। তৃতীয় পর্বে থাকবে চীনা বাদামের বোরনের অভাবজনিত লক্ষণ ও প্রতিকার। চতুর্থ পর্বে থাকবে চীনা বাদামের টিক্কা রোগ বা পাতার দাগ রোগ দমনের সর্বাধুনিক কৌশল। পঞ্চম পর্বে থাকবে চীনা বাদামের রাস্ট বা পাতার মরিচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে চীনা বাদামের গোড়া ও কাণ্ড পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। সপ্তম পর্বে থাকবে চীনা বাদামের অ্যানথ্রাকনোজ রোগ দমনের সর্বাধুনিক কৌশল। অষ্টম পর্বে থাকবে চীনা বাদামের নেতিয়ে পড়া রোগ দমনের সর্বাধুনিক কৌশল। নবম পর্বে থাকবে চীনা বাদামের পাতা মরানো পোকা দমনের সর্বাধুনিক কৌশল। দশম পর্বে থাকবে চীনা বাদামের অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা দমনের সর্বাধুনিক কৌশল। এগারোতম পর্বে থাকবে চীনা বাদামের থ্রিপস বা চুলচুলে পোকা দমনের সর্বাধুনিক কৌশল। বারোতম পর্বে থাকবে চীনা বাদামের বিছা পোকা বা শুয়া পোকা দমনের সর্বাধুনিক কৌশল। তেরোতম পর্বে থাকবে চীনা বাদামের জ্যাসিড বা শ্যামা পোকা দমনের সর্বাধুনিক কৌশল। চোদ্দতম পর্বে থাকবে চীনা বাদামের উই পোকা দমনের সর্বাধুনিক কৌশল। দর্শক, আপনি যদি বাদাম চাষাবাদ করতে চান ছাদে কিংবা বারান্দায় কিংবা বসতবাড়ির আঙ্গিনায় কিংবা এরকম জমিতে, তাহলে Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চোদ্দটি পর্ব দেখে আপনারা সহজেই এই বাদাম চাষাবাদ করে নিজের পরিবারের চাহিদা মিটিয়ে বাড়তি অংশ বাজারে বিক্রি করে লাভবান হতে পারেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে আপনারা ধারাবাহিকভাবে এই বাদাম চাষাবাদের সর্বাধুনিক কৌশল চোদ্দটি পর্বে জেনে আসছেন। আজকে থাকছে প্রথম পর্ব, আর এই পর্বে আপনাদের সামনে তুলে ধরব বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ি এবং বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা কর্তৃক উদ্ভাবিত বাদামের সেরা জাতসমূহের বিস্তারিত তথ্য। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক ছয় শতাধিক ভিডিও রয়েছে। সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমে জেনে নেই বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ি কর্তৃক উদ্ভাবিত বাদামের জাতসমূহ। দর্শক, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ি কর্তৃক উদ্ভাবিত বাদামের সর্বাধুনিক জাত হচ্ছে বারি চীনাবাদাম দশ। এই জাতটি দুই হাজার ষোলো সালে উদ্ভাবন হয় এবং এই জাতের উচ্চতা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার, প্রতি গাছে বিশ থেকে বাইশটি পুষ্ট দানা হয়। দর্শক, রবি মৌসুমে যদি আপনি চাষাবাদ করেন একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ দিন, খরিফ এক মৌসুমে চাষাবাদ করলে এই বাদামের জীবনকাল একশো বিশ থেকে একশো তিরিশ দিন। করতে পারেন বারি চীনাবাদাম নয়, এটি দুই হাজার দশ সালে সারকরণ হয়। এই জাতের উচ্চতা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার এবং এক একটি গাছে বিশ থেকে বাইশটি পুষ্ট দানা থাকে। এটা যদি আপনি রবি মৌসুমে চাষাবাদ করেন জীবনকাল একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ দিন এবং খরিফ এক মৌসুমে চাষাবাদ করলে এর জীবনকাল একশো বিশ থেকে একশো তিরিশ দিন। এই জাতের একশো বীজের ওজন পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ গ্রাম। দশক শতক প্রতি ফলন দশ থেকে এগারো কেজি। এই বাদামটি বারি চীনাবাদাম ছয় এবং সাত হতে পাঁচ থেকে সাত দিন আগাম আসে। দর্শক, বারি চীনাবাদাম নয় না পেলে আপনারা করতে পারেন বারি চীনাবাদাম আট। এটি দুই হাজার ছয় সালে অনুমোদন হয় এবং এটার গাছের উচ্চতা পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ সেন্টিমিটার এবং এই গাছে পুষ্ট দানা হয় বিশ থেকে পঁচিশটি। রবি মৌসুমে যদি চাষাবাদ করেন এর জীবনকাল একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ দিন এবং খরিফ এক মৌসুমে চাষাবাদ করলে এই জাতটির জীবনকাল একশো পঁচিশ থেকে একশো চল্লিশ দিন। এই জাতটি থোকায় থোকায় ধরে, বীজের আকার বড় বা মাঝারি। দর্শক, আপনি যদি বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা কর্তৃক উদ্ভাবিত চীনাবাদাম করতে চান তাহলে করতে পারেন বিনা চীনাবাদাম দশ। এটির গাছের উচ্চতা পঁয়ষট্টি থেকে পঁচাত্তর সেন্টিমিটার এবং এই জাতে পুষ্ট দানা হয় বাইশ থেকে বত্রিশটি পর্যন্ত। এই জাতে রবি মৌসুমে একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন জীবনকাল এবং খরিফ এক মৌসুমে একশো দশ থেকে একশো বিশ দিন জীবনকাল। দর্শক, এই জাতের একশো বীজের ওজন সত্তর থেকে পঁচাত্তর গ্রাম। দর্শক, এছাড়াও করতে পারেন আপনারা বিনা চীনাবাদাম নয়। দর্শক, এই জাতটির জীবনকাল একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন এবং এই জাতের একশো বীজের ওজন তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম। এটি লবণাক্ততা সহিষ্ণু একটি উচ্চ ফলনশীল জাত। এছাড়াও করতে পারেন বিনা চীনাবাদাম আট। এই জাতের জীবনকাল একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন এবং এই জাতের একশো বীজের ওজন উনত্রিশ থেকে তিরিশ গ্রাম। এই জাতটিও লবণাক্ততা সহিষ্ণু একটি উচ্চ ফলনশীল জাত। দর্শক, বাড়ি ও বিনা উদ্ভাবিত এই ছয়টি জাত থেকে আপনারা পছন্দ মতো জাত নিয়ে আপনারা চাষাবাদ করে লাভবান হতে পারেন। দর্শক, চীনাবাদাম চাষাবাদের চোদ্দ পর্বের ধারাবাহিকের দ্বিতীয় পর্বে আসছে চীনাবাদাম চাষাবাদের সর্বাধুনিক কৌশল। তাই দ্বিতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের প্রথম পর্ব। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় ছয় শতাধিক ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।